আসসালামু আলাইকুম। Hello goods peoples, this is Parvez Manufacturing Workshop Limited. এটাই আমাদের ওয়ার্কশপ, যেখান থেকে আমরা সমগ্র বাংলাদেশ আপনাদেরকে গেটস, গ্রিল, রেলিং ইত্যাদি তৈরি করে প্রোভাইড করছি। আমাদের কাজের কোয়ালিটি, কোয়ান্টিটি সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে একটা বিশাল গেট দেখতে পাচ্ছেন, এটা আমরা তৈরি করতেছি সিলেটের জন্য। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, এই গেটটা আমরা তৈরি করতেছি শামীম রেজা ভাইয়ের জন্য। এই গেটটা চলে যাবে হচ্ছে ঝিনাইদহে। আমরা বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের কাজ আছে। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আরেক ভাই অর্ডার করছিলেন। এখানে আরেকটা গেট আছে, এটা আমাদের রাজেশ ভাই অর্ডার করছিলেন ফেনী সোনাগাজী থেকে। তো এইভাবে অনেকগুলো কাজই কিন্তু আমরা রানিং রাখতেছি। এই যে একটা কাজ দেখতে পাচ্ছেন, এটা আমাদের সিলেটের রাসেল আহমেদ ভাইয়ের। এখানে একটা কাজ দেখতে পাচ্ছেন, এই কাজটা হচ্ছে আমাদের আলামিন ভাইয়ের, এটা আমাদের নরসিংদীতে চলে যাবে মহেশ ভাইয়ের। আপনারা ভিতরে আসলে আমাদের আরো আনুষঙ্গিক কিছু কাজ দেখাবো, যেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে কাজ করি। এই যে আমরা ভিয়েতনামি সেটআপের কাজগুলো করি, ভিয়েতনামি সেটআপের কাজটা কিভাবে হয় দেখেন, লক সিস্টেমটা দেখেন। আমরা কিন্তু অরিজিনাল অথেন্টিক সিস্টেমে কাজগুলো করার চেষ্টা করি, যাতে আপনার জিনিসটা স্ট্রং হয়। আমরা আরো ভিতরে আপনাদেরকে কিছু কাজ দেখাবো, যেমন এখানে কিছু জানালার গ্রিলের কাজ চলতেছে, যেগুলো আপনার বাড়ির জানালার সেফটি সুরক্ষা প্রদান করবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মাল 1.5 মিলি থিকনেস। এই সেম থিকনেসে যদি আপনি তৈরি করতে চান, তাহলে 650 টাকা প্রতি স্কোয়ার ফিটের মাধ্যমে জানালার গ্রিল তৈরি করতে পারবেন। সেম ডিজাইনে যদি আপনি বারান্দার গ্রিল তৈরি করতে চান, তাহলে আপনার 650 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মডেলে আমরা কিন্তু বিভিন্ন কোয়ালিটিতে কাজ করতে পারি। আপনার যেরকম চাহিদা, আপনি যত টাকা দিবেন তত টাকার মাধ্যমে কিন্তু তৈরি করা সম্ভব। এর মধ্যে হচ্ছে আপনি যেখান থেকে তৈরি করাবেন, যাদের কাজের ফিনিশিং ভালো, ওইখানেই কাজটা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই পাশে কিন্তু একটা গেটও আছে, এই গেটটাও আমরা কিন্তু খুব সুন্দর একটা লুকিং এ নিয়ে আসবো যখন কাজটা কমপ্লিট হবে। আপনারা আমাদের ফেসবুক বা ইউটিউব ফলো করে দিবেন। আমাদেরকে এই কাজগুলা যিনি অর্ডার করছিলেন উনি একজন প্রবাসী ভাই। প্রবাসী ভাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে অর্ডার করার জন্য। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন, এটা আমাদের গাজীপুর কাপাসিয়ার জন্য। এই গেটটা অলরেডি কাজ চাপায়া ফেলাইছি। এই কাজটা হচ্ছে আপনার একটা পকেট পাল্লা আছে, এটা হচ্ছে সেই পকেট পাল্লা যেটা আপনার ভিতরে খুলবে এবং মধ্যে দুইটা বড় পাল্লা বাইরে খুলবে। এই গেটটা খুবই কিন্তু মজবুত একটা গেট। এই গেটটা 3 মিলি জাহাজের টেম্পা প্লেট দ্বারা তৈরি। এই গেটটা আমরা মধ্যে লেজার কাটিং ডিজাইন ব্যবহার করছি। এখানে এসএস এর পাত বসবে, বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস বা কাঁচামাল দিয়ে তৈরি করে এটাকে সম্পূর্ণ করব। আর প্রত্যেকটা গেটের কালার হবে হচ্ছে আপনার ডোকো। গাড়িতে যে ডোকো কালার করা হয়, সেম ডোকো কালার গুলো কিন্তু আমরা গেটের মধ্যে করে থাকি। এই যে কবজাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা খুব মোটা মানের প্লেট দ্বারা এই কবজাগুলাকে জয়েন করে বক্সের সাথে বা গেটের সাথে লাগাই দিছি, বা মোটা মানে ওয়েল্ডিং করার চেষ্টা করছি যাতে এটা টেকসই বেশি হয়। আর কবজাটাও মোটা মানে ব্যবহার করা হচ্ছে, যে কবজার ভিতরে কিন্তু পিনটা অনেক মোটা।
আমাদের যতগুলা কাজ দেখতে পাবেন, সবগুলা কাজই কিন্তু অর্ডারই, এখানে কোনো রেডিমেড কাজ নাই। আপনারা যেরকম কাস্টমাইজ করে অর্ডার করছেন, ওই রকম ভাবেই কিন্তু আমরা কাজগুলো তৈরি করতেছি। আমাদের কালারের সেট আপগুলো দেখেন, এটা আস্তর করা হয়েছে, এটা আস্তরের পর পুটিং মারা হয়েছে, পুটিং ঘষতেছে, এটা পুটিং এর পরে আপনার আন্ডারকোট মারা হয়েছে, আন্ডারকোট মারার পরে কিন্তু আরেকটা ফাইনাল চলতেছে। এভাবেই কিন্তু ধাপে ধাপে আমাদের দক্ষ মিস্ত্রির নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু আপনাদের কাজের ফিনিশিং গুলা আসে। আপনারা আল্লাহর উপর ভরসা রেখে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের বর্তমান ঠিকানা কিশোরগঞ্জ জেলা, বাজিতপুর থানা, বাংলা বাজার। এখান থেকে সমগ্র বাংলাদেশ বিশ্বস্ততার সাথে আমরা আপনাদেরকে এই ধরনের মাল সহ বিভিন্ন ধরনের মাল তৈরি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।